গেছে, তাতে জোড়া হয়েছে প্রাণকৃষ্ণ।
হ্যাঁ, এখন আপনার এই যে মানিকবাবুর কাছে আসার আগত হওয়ার কারণ?
এই মানিক কাকা আমার এই যে একটা আমাদের কাজ ছিল, বিশেষ কাজ একটা ছিল।
নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সে সরাসরি দেখতে পাচ্ছেন সিদ্ধপুর থেকে আপনার বিখ্যাত কাড়া রসিক আপনারা মানিক চন্দ্রবাবু এখানে উপস্থিত আছেন। আপনারা জানেন যে ঝাড়গ্রামের বিখ্যাত কাড়া রসিকের ফুলবেটা অর্থাৎ লালটু বাবু, তো লালুপতি, তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। তো তাই বলে থাকি, যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো দেখা যাক এখন এনাদের যে দু জায়গার রসিক আছে, তো তারা কি জন্য কি কারণে এখানে উপস্থিত হয়েছে তার বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো প্রথমত আমি একটু এখানে আছেন যে বিশিষ্ট জন, তো ওনার কাছ থেকে তুলে ধরে বক্তব্য। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
এ মোটামুটি এখন ভালো আছে।
ভালো আছেন?
হুম, ভালো আছে।
আচ্ছা, কারা কিরকম আছে?
কাড়া আমাদের বুড়া কাড়া ঠিকই আছে।
বুড়া কাড়া থেকে আছে নাকি?
হ্যাঁ, বারো মাস চার একই থাকে, আমাদের কোনো বাড়া কমা নাই।
আচ্ছা, না বলে অতদিন তো জয়ী জয়ী ছিল, পরাজয়ী হওয়ার পরে বলে এখন বর্তমানে কেমন আছে?
না, পরাজয় হওয়ার পরও ঠিকই আছে।
ঠিক আছে, কাড়া কোনো অসুবিধা না।
হুম, খেলার কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো এই বছর খেলা দেখতে পাবো না আমরা?
হ্যাঁ, খেলা অবশ্যই তুমি দেখতে পাবে।
আচ্ছা, বাইরে না গ্রাম আগে?
আগে গ্রামে হবে, তারপরে বাইরে, মানে ওটা ভাবনা চিন্তা করে দেখা হবে। বয়স্ক জিনিস তো, তো আগে তার দমে একটা ইয়া করে নিয়ে বললে হবে না, না ওয়ার মানে সময়টা ওর পার হয়ে গেছে, যখন ওর ইহার টাইমটা চলতি বয়সটা মানে শেষ হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই। না না, বুড়া এবারে আনা লাগাই থাকবে। হ্যাঁ,
বহুত লড়ানো আজকে লেগে লড়ছে খেলাটা, ওর জুড়ি কাড়া এখন নাই একটাও।
বহুত লড়েছে। হ্যাঁ, না না, বা জুড়ি খেলা নাই?
না, আইনে তো ধরতে গেলে ওর জুড়ি কাড়া একটাও নেই।
বাহ, এই জেলা লাগিয়ে বলছে এইলা একটাও লই।
না, এবার জুড়ি এখন একটাও লয়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো সেই কাড়াকে এখনো খেলা আছে মানে এটা দারুণ ব্যাপারে আছে।
হুম হুম
এখন আপনার এই যে মানিকবাবুর কাছে আসার আগত হওয়ার কারণ?
এই মানিক কাকা আমার এই যে একটা আমাদের কাজ ছিল, বিশেষ কাজ একটা ছিল আর কি, এই জন্যই আসা হয়েছিল, ডাকিয়েছিল লোকটাই আসে, সেই কারণে আসা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, সেই কারণে আসা হয়েছে।
আসে আমাদের কাজটা অবশ্য হয়ে গেছে।
আচ্ছা, তো ঠিক আছে, এরপরে সে মানিকবাবুর কাছ থেকে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
হুম, বল।
আচ্ছা, তো এখন আপনার কাড়া কেমন আছে?
কাড়া আমার সেই তো বুঝতেই পারছো, রগা কাড়া কিনেছি, ওয়াল্লা একটু ভালো হয়েছে আর কি।
আর খুঁটটা তো ঢুকেছিল একটা কি পাথর নাকি ওটা বেরাইলো?
ওটা এখনো আছে। এই তো লালু লালু কাকে ওই জন্যে ডাকা হয়েছে আজকে কাড়ার জন্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তোমাকে সেদিন আমি বললি যে আমি একটু হয়তো বললি একটু বড় মুখ করে যে আমি একাই নিজেই পেরে যাব, কিন্তু সব সম্ভব না, পিছড়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ, যে আমি নিজেই পারি যাবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হচ্ছে না একাই।
তখন ওই লালু, হ্যাঁ একাই হচ্ছে না, তখন আজকে লালু কাকা ডাকা হয়েছে, বুঝলে।
আচ্ছা, দেখা যাক ও কি করতে পারছে, সে দৃশ্য আমরা হয়তো দেখাবো।
যাই হোক, মোটামুটি দেখা যাবে কতটা কি হবে না হবে।
হুম, না আরো বড় ইয়া লিখতে হবে সার্জেনের কাছে।
হ্যাঁ, তারপরে তখন পরে <laughs> দেখা যাবে আর কি, এটাই হচ্ছে গল্প।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা জানিয়ে নিব যে আপনার আসর তো সামনেই আসর, তো আপনার জোড়া কার সাথে কার হয়েছে?
হুম,
আপনার মানে এখনো আমরা অনেক ভিডিও পেয়েছি, হয়তো কোনোটা দুটা কনফার্ম হয়েছে, কোনোটা একটা, কোনোটা তিনটা, কোনোটা চারটা, হয়তো মানে ফুল আপডেটটা পাইই নাই, দু একটা বাকিই ছিল।
আচ্ছা
তো সেই কারণে আপনার কাছে জানিয়ে নেবো যে আপনার জোড়া কনফার্মটা কার সাথে কার হয়েছে ডিটেলসটা।
হ্যাঁ আচ্ছা, প্রথম থেকে বলে দিছি।
হ্যাঁ, প্রথম থেকে বলুন।
প্রথম আমার এক নম্বর কাড়াই হচ্ছে আপনার একুশ হাজার টাকা প্রাইজ, তাতে জোড়া হয়েছে তোমার বাবলু মাহাতো রাঙামাটিয়া,
হুম, রাঙামাটি। আচ্ছা, একুশ হাজার প্রাইস।
একুশ হাজার প্রাইজে।
আচ্ছা, দু নম্বর কাড়া?
আচ্ছা, দু নম্বর কাড়া যেটা আমার দু নম্বর কাড়া, সেটা হচ্ছে বুলান মহুলটাঁড়ি সুশান্ত সরেন, প্রাইজ আছে পনেরো হাজার টাকা।
হুম, আচ্ছা, প্রাইস? আচ্ছা, ওর জোড়া?
তাতে জোড়া হয়েছে তোমার আমডিহা পুরুলিয়া নারায়ণ মাহাতো, বুঝলে।
হুম, আচ্ছা, হ্যাঁ। আর আপনার
আচ্ছা, যেটা
আপনার তিন নম্বর কাড়া?
তিন নম্বর যেটা কাড়া সেটা হচ্ছে মানিক মাহাতো, যেটা হচ্ছে তিন নম্বর কাড়া মানিক মাহাতো, সেটা হচ্ছে তোমার মানে দশ হাজার টাকা প্রাইজ, তাতে জোড়া হয়েছে তোমার ওই কি বলে চাটুমাদা, কি না অভিজিৎ সিং সর্দার তিন নম্বরে।
হুম, হ্যাঁ হ্যাঁ, চাটু মাদার। হ্যাঁ, অভিজিৎ সিং। আচ্ছা আচ্ছা, তিন নম্বরে।
আচ্ছা, চার নম্বরে প্রাইজ আছে দশ হাজার টাকা, তাতে আমার কাড়া বড় আছে তোমার আড়াহাসা চিত্ত মাহাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বনাম জোড়া হয়েছে তোমার স্বপন মাহাতো তেঁতুলদা, তেঁতুলদা জোড়া হয়েছে।
স্বপন মাহাতো তেঁতুলদা। হ্যাঁ হ্যাঁ, তার
আচ্ছা, তাইলে চার নম্বর তো শেষ।
হ্যাঁ,
এই এবং পাঁচ নম্বরে যে জোড়াটা হয়েছে সেটা হচ্ছে আমার গ্রামের কাড়া, তাতে বয়স হচ্ছে ছ দাঁত এবং লেভেল।
হুম হুম হুম
আচ্ছা, তাতে জোড়া হয়েছে তোমার আড়সা থানা, আড়সা থানা রাঙ্গামাটিয়া, রাঙ্গামাটি বটে, রাঙ্গামাটিয়া লয়, আমার সরি ভুল হয়েছে, রাঙ্গামাটি গ্রাম, বদি মুর্মু।
হুম হুম, রাঙামাটি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আরসা থানা রাঙামাটি গ্রাম। হ্যাঁ,
বদি মুর্মু।
আচ্ছা,
তাতে ওই যেটা বদি মুর্মু সেটা উয়ার টোলাটাও মানে পুরাটা আর কি আমি বলতে পারছি না, হয়তো টুকু ভুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, মোটামুটি ওই জায়গা।
হ্যাঁ, তবে বদি মুর্মু মানে ইয়া হচ্ছে আরসা, আরসা থানা রাঙ্গামাটিয়া,
হ্যাঁ, রাঙামাটি, রাঙামাটি, রাঙামাটি। আচ্ছা, ঠিক আছে।
রাঙ্গামাটি। আচ্ছা আচ্ছা, উয়ার সঙ্গে জোড়া কনফার্ম।
ওর সাথে জোড়া কনফার্ম। আচ্ছা আচ্ছা, তো আপনার ওটা প্রাইস কত?
আচ্ছা, প্রাইস কত?
প্রাইজ আছে তাতে তিন হাজার।
তিন হাজার টাকা।
হুম।
আচ্ছা, রাঙামাটি থেকে তিন হাজারের জোড়া।
হ্যাঁ।
ওইটা অদ্ভুত আর কিছু না, যে জোড়ালা হয়েছে খুব কম কম প্রাইজের মধ্যে বিশাল ব্যাপার হয়েছে।
আচ্ছা, আর দেখুন, যাই হোক, যেটা হয়তো হয়তো ভাই দাদা এবং যেটা ছ নম্বর জোড়া হয়েছে সেটাই প্রাইজ আছে পঁচিশশো টাকা, বুঝলে?
হ্যাঁ আচ্ছা, ছ নম্বর। হুম হ্যাঁ, ওটা জোড়া কনফার্ম।
আচ্ছা, ওর জোড়া হয়েছে সেটা আমার নিজেরই কাড়া ধরুন, বুঝলে?
হুম হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো টাকা প্রাইজ আছে, তাতে জোড়া হয়েছে তোমার গলা মারা প্রাণকৃষ্ণ মাহাতো,
হ্যাঁ। আচ্ছা, বাহ, দারুণ ব্যাপার। বহু দূর দূর থেকে কাড়া আসছে আপনার দু হাজার পঁচিশশোর মধ্যে দিয়ে, মানে গোলা মারাতে কাড়া আসছে, মানে
বুঝলে? হুম। তো তাইলে আমার ছটা কাড়ার লড়াই, ছটি কাড়া অল কমপ্লিট, বস।
হুম অল কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা
আচ্ছা, আমি এইটাই আর বেশি কিছু বলছি নাই। মোটামুটি আমার মেলার জন্যে মনোজ ভাই কিছু কথা বলবে, কিভাবে দর্শক আসবে এবং কিভাবে মেলা পরিচালনা হবে তার জন্য কিছু বলবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
নমস্কার, জোহার, ধন্যবাদ।
হ্যাঁ।
আমি পুরুলিয়া টাউন থেকে বলছি, মনোজ বাউরি। এবং মানিকদার মেলাতে অবশ্যই আপনারা আসবেন, অবশ্যই সুষ্ঠুভাবে মেলা পার করবার চেষ্টা করব এবং আপনাদেরকে যতটা সহযোগিতা চেষ্টা করার করব। এবং আপনাদের মানে দর্শককে একটাই অনুরোধ যে আপনারা ঝুট ঝামেলা করার চেষ্টায় থাকবেন না এবং নেশা পান খুবই কম করবেন, তাতে সবাই ভালো থাকবে এবং আপনার বাড়ির লোকও আপনাকে আশা করবে যে যেন আমার মানুষটা ফিরে আসে। তাই অনুরোধ করে বলছি যে নেশা খুব লিমিটের মধ্যে করবেন এবং নিজেও দেখবেন এবং অপরকেও দেখতে দিবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আচ্ছা, তো আপনার জেলা কমিটি থেকে অনুমোদিত তো মেলা এটা নাকি?
হুম হুম নিশ্চয় নিশ্চয় সবাই হবে, বাসের বেড়া হবে এবং আমরা যথেষ্ট প্রাণ মানে প্রাণ দিয়ে চেষ্টা করব যে মেলাটা যেন ভালোভাবে পার হয়।
তো বাঁশের বেড়া তেড়া কিছু বলেছেন না? হ্যাঁ,
অবশ্যই
কারণ আপনারা তো অবশ্যই অভিজ্ঞ মানুষ, আপনারা তো জানেন যে যে কাড়ালা নামছে খুব ভালো ভালো কাড়া নামছে,
হ্যাঁ, সেটা আমরা অবশ্যই মাথায় নিয়েছি এবং আমরা লোকের সংখ্যা বেশি হবে এবং সেই সংখ্যা সামান্য জিনতে আমরা কমিটি থাকব এবং আমাদের মেলা কমিটির যে ভলেন্টিয়ার তাদেরকেও সহযোগিতা করার জন্য এবং আমরা যথেষ্ট চেষ্টা করব পাবলিককে সামলানোর জন্যে যেন কোনো রকমের ঝুট ঝামেলা কোনো রকম ইয়ে না হয়, সেই জিনিসটা অবশ্যই আমরা চেষ্টা করব।
তাতে লোকের সংখ্যাটা বুঝতে পারছেন। হ্যাঁ আচ্ছা, গাড়ি পার্কিং টার্কিং সব ব্যবস্থা আছে না?
সব ব্যবস্থা করা হবে এবং মাঠ বড় বড় আছে, সেইখানে আমরা ভলেন্টিয়ার রেখে দেবো এবং যে গাড়ি একদিকে ঢুকবে, মোটর সাইকেল একদিকে ঢুকবে, সব রকম ব্যবস্থা আমরা অবশ্যই করব।
হ্যাঁ,
তাই অনুরোধ করে বলছি দর্শককে যে আপনারা নিজের থেকে ভাববেন যে আপনাদের এই মেলা, আপনারা মেলা ভঙ্গ করার চেষ্টা করবেন না এবং মাথায় ওই জিনিসটা আনবেন না যে ওনার মেলা যাচ্ছি এবং ওনার মেলা নষ্ট করব, ওই ওই রকমভাবে অবশ্যই আসবেন নাই। আসবেন যে আপনারও মেলা এবং আমরা ফুর্তি করতে যাচ্ছি, এটা ফুর্তির জিনিস, সেই ফুর্তিটাকে আপনারা বজায় রাখবেন, সংস্কৃতিটাকে জিনিসটা নষ্ট না হয় সেই জিনিসটা আপনারা বজায় রাখবেন।
আমাদের সাংস্কৃতিক, সেই সংস্কৃতিকে। আচ্ছা, ঠিক আছে, আমরা যেটা মানব সংস্কৃতি রক্ষা কমিটির আপনারা জানেন যে বিশেষ আপনারা জানেন যে কেশিয়া, তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য শুনলাম। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে আপনারা সে মানিকবাবুর যে কাড়াগুলি সেই কাড়াগুলি একবার দেখে নেন। নমস্কার, ধন্যবাদ।